আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আপনারা সকলেই গতকালকে একটা দুঃসংবাদ শুনেছেন যে দক্ষিণ কোরিয়ায় একটা বিমান জেজু এয়ারলাইন্স, জেজু হচ্ছে দক্ষিণ কোরিয়ার একমাত্র কি বলা হয় যে একটা দ্বীপ যেখানের আবহাওয়ার অনেক সুন্দর। আমাদের বাংলাদেশে যেমন সেন্ট মার্টিন আমাদের গর্ব, দক্ষিণ কোরিয়ার গর্ব হচ্ছে জেজু দ্বীপ। আমি নিজেও গিয়েছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে জেজু দ্বীপের নারিকেল হয়, তারপর আপনার পেয়ারা হয়, মানে নাতিশীতোষ্ণ টাইপের একটা আবহাওয়া সেখানে বিরাজমান থাকে বেশিরভাগ সময়। তো সেই জেজু এয়ারলাইন্সের একটা ফ্লাইট বা বিমান আপনার এটা বিধ্বস্ত হয়েছে। তো গতকালকে থেকে যতগুলো প্রশ্ন উঠেছিল যে, বা আমরা যতদূর জানতে পেরেছিলাম, ওই বিমানটিতে একশো একাশি জন যারা, এদের মধ্যে একশো উনআশি জনই মারা গেছেন, দুইজন অলৌকিকভাবে বেঁচে গেছেন। তো মারা যাওয়ার আগে ওই বিমানে থাকা পরিবারের অনেক সদস্যরা তারা পরিবারকে জানিয়েছে যে ডানার মধ্যে, মানে যেই উইন্ডশিল্ড থাকে সেখানে একটা আপনার পাখি আটকে গেছে। দেখেন, এই সাধারণ একটা পাখি কত শত মানুষের জীবন কেড়ে নিতে পারে, কিন্তু আসলে কি পাখি আটকেছিল নাকি অন্য কিছু? ইতিমধ্যে এটা নিয়ে আপনার বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন যে দক্ষিণ কোরীয় বিমান বিধ্বস্তের কারণের পেছনে পাখির যেই ইস্যুটাকে দায়ী করা হচ্ছে এটার চান্স খুবই অল্প, মানে এটা হইতেই পারে না। তারা দেখাচ্ছেন আরও বিভিন্ন সমস্যাগুলো, যে পাখি না, এখানে আরও কিছু ঘটনা ঘটেছে। দক্ষিণ কোরিয়ান বিমান বিধ্বস্তের কারণ নিয়ে এই মুহূর্তে সারা পৃথিবীতেই আপনার আলোচনা হচ্ছে, কারণ গেল গতকালকে কানাডা একটা বিমানের মধ্যে এই কাহিনী, আরও কয়েকটা জায়গাতে নাকি এরকম ঘটছে। পাখির আঘাতে বিমানটির ল্যান্ডিং গিয়ার ক্ষতিগ্রস্ত হতে পারে কিনা তা নিয়ে এই মুহূর্তে এভিয়েশন, মানে এই বিমান খাত নিয়ে যারা কাজ করেন বিশেষজ্ঞরা, তারা এক ধরনের বক্তব্য দিচ্ছেন বা দিয়েছেও। আপনার রয়টার্সের প্রতিবেদনে বলছে, মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় ল্যান্ডিং গিয়ারের আপাত অনুপস্থিতি, ল্যান্ডিং গিয়ার দেখা যায়নি। টুইন ইঞ্জিন বোয়িংয়ের টাইমিং বিধ্বস্ত seven three seven eight zero zero ফ্লাইটটির বেলি ল্যান্ডিং, মানে বেলি ল্যান্ডিং হচ্ছে ল্যান্ডিং গিয়ার সম্পূর্ণভাবে প্রসারিত না করা এবং সম্ভাব্য পাখির আঘাতের বিষয় নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, যার মধ্যে বাকিগুলো এখানে বিশেষজ্ঞরা বলছেন যে মোর ইম্পর্টেন্স রেখেছে, আর পাখির যে ইস্যুটা এটা এখানে খুব বেশি পাত্তা পাচ্ছে না। বিধ্বস্ত হওয়ার আগে সিঙ্গেল আইল বিমানটি কেন দৃশ্যমান ল্যান্ডিং গিয়ার ছাড়াই রানওয়ে থেকে ছিটকে পড়ে, ল্যান্ডিং গিয়ার কোথায় গিয়েছিল? দুর্ঘটনার পর প্রকাশিত ভিডিওটিতে দেখা যাচ্ছে বিমানটি মুয়ান বিমানবন্দরে অবতরণের চেষ্টা করছে। এ সময় রানওয়ের মাটি ছুঁয়ে প্রচণ্ড গতিতে সামনে যায় বিমানটি। তো তারা বলছে যে এয়ারলাইন নিউজের সম্পাদক জিউফ্রে থমাস তিনি বলছেন, কেন ফায়ার টেন্ডাররা রানওয়েতে ফেনা ফেললো না, মানে এক ধরনের ফোম ফেললো না, তাহলে তো বিমানটা এত স্পিডে আর দৌড়াইতো না। প্লেনটি যখন মাটি ছুঁয়েছিল তখন কেন তারা সেখানেই উপস্থিত ছিল না? কেন বিমানটি রানওয়ের এতটা নিচে নেমে গিয়েছিল? কেন সেখানে রানওয়ের পাশে ইটের প্রাচীর ছিল? আর বিধ্বস্ত হওয়ার আড়াই ঘন্টা পর ফ্লাইট ডাটা রেকর্ডারটি আপনার উদ্ধার করা হয়েছে। আর এখানে বলা হচ্ছে যে ককপিটে ভয়েস রেকর্ডারটিও পাওয়া গিয়েছে। বিমানের হার্টবিট ফ্লাইট ডাটা রেকর্ডারে থাকে, ভয়েস রেকর্ডার থেকে এখানে আরও অনুসন্ধান চলবে। তো তাদের বক্তব্য, সম্ভাব্য পাখির আঘাতের বিষয়টি যেটা আসছে, কয়েকজন মানে যাত্রী তাদের মৃত্যুর শেষ মুহূর্তে তারা যে বক্তব্যগুলো দিছিলেন যে যে ইয়ারা থাকে না, ইঞ্জিনের একটা অংশ থাকে পাখার কাছে দিয়ে, যেখান দিয়ে আমি দেখছিলাম যে এটা প্রস্তুত করার আগে অনেক সময় নাকি পাখি উড়ন্ত মুরগি দেয়। তবে একটা পাখির আঘাতে আজকের দিনে আইসা একটা বিমান উড়ে যাবে বা ধ্বংস হয়ে যাবে, আকাশের মধ্যে এটাতে আগুন ধরে নাই। তো পাখির আঘাতের ইস্যুটা নিয়ে নানান জনের আবার নানান বক্তব্য যে পাখি যখন আঘাত করে তখন যে সাইডের প্রপেলারগুলো থাকে বা কি থাকে, এটা যাই হোক, যেটা এরকম আপনার মোটর হিসাবে ব্যবহৃত হয়, সেটা বন্ধ হয়ে যায়। তো বন্ধ হয়ে গেলে একটা দিয়েও মোটামুটি বিমানটাকে ফ্লাই করা যায় যদি এটা ইমব্যালেন্স না হয়। বিমান তৈরির সময় এই জিনিসগুলো কিন্তু মাথায় রেখে তৈরি করা হয়। পাশাপাশি আপনার সেই সাইড ইঞ্জিনটা যেটার মধ্যে এরকম বিশাল হ্যাঁ জাহাজের প্রপেলারের মতো নিয়ে থাকে না, এটা চালু করার আগে এখানে পাখি ছুঁড়া ফেলা হয়, মুরগি ছুঁড়া ফেলা হয়, যেন এই আকাশে উড়ন্তমান যে পাখিগুলো বিমান যেই লেভেলে উড়ে সেখানে যেই সকল পাখির অস্তিত্ব আছে এদেরকেও মাঝে মাঝে ট্রাই করেই কিন্তু বিমানগুলো তৈরি করা হয় যে এত উচ্চতায় যেন কোনোভাবে এতগুলো মানুষের জীবন মানে রিস্কে না পড়ে, কারণ বিমানকে সবচেয়ে নিরাপদ যানবাহন হিসাবেই পরিগণিত করা হয়। তো এখানে কোরিয়ার যারা এয়ার স্পেস আছেন, মানে কাজ করেন যারা এভিয়েশন খাত নিয়ে, তাদের বক্তব্য পাখির ইস্যুটা আসলে এটা হতে পারে কল্পনাপ্রসূত। আর পাখির আঘাতের বিষয়ে যেই সতর্কতা জারি করা হয়েছিল, বলা হচ্ছে যে আপনার ট্রাফিক এয়ার কন্ট্রোল থেকে এই সতর্কতা জানানো হয়েছিল, তবে সেটা সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য সামনে আসেনি। বিমানবন্দর অবতরণের চেষ্টা করার সময় কন্ট্রোল রুম থেকে পাখির সঙ্গে সম্ভাব্য আঘাত, but it was not sure, তারা বলছে যে সম্ভবত আপনার কি বলা হয় যে এখানে পাখি আঘাত করছে। এছাড়া দুই মিনিট পরে পাইলট মেইডে, মেইডে বলতে বোঝানো হয় দুর্দশার সংকেত হিসেবে আন্তর্জাতিকভাবে ব্যবহৃত শব্দ মেইডে ডেকেছিল আপনার সেখানের পাইলট। এরপর এয়ার ট্রাফিক কমান্ড বিমানটিকে বিপরীত দিক থেকে অবতরণের অনুমতি দেয়। তো এখানে বিধ্বস্ত হওয়ার কয়েক সেকেন্ড আগে বেলি ল্যান্ডিংয়ের যে গিয়ারটি বেলি ল্যান্ডিং করার চেষ্টা করেছে কিনা করে নাই, তারপর অনুমতি পাওয়ার পর পাইলট বিমানটির চাকা বা অন্য কোনো ল্যান্ডিং গিয়ার ছাড়া রানওয়ে স্পর্শ করেছিল। তো এখানে মেইনলি এই বিষয়টাই সামনে আসছে আর কি। আমরা যদি দেখি, আর যিনি পাইলট আছেন তিনি আপনার জেজু এয়ারের বিধ্বস্ত বিমানটির প্রধান পাইলট। দুই হাজার উনিশ সাল থেকে বিমান চালান এবং তার নয় হাজার আটশো ঘন্টারও বেশি বিমান চালানোর অভিজ্ঞতা ছিল। তো দিন শেষে আসলে আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি দেখি, এদের মৃত্যু এভাবে আছে, এভাবেই হবে। তারপরেও তারা এটা নিয়ে গবেষণা করবে। আর জেজু এয়ারের যারা মালিক ছিলেন বা এই প্রতিষ্ঠানের কর্ণধার আছেন, সবাই কিন্তু জাতির কাছে মাফ চাইছেন। ইভেন এই পরিবার একশো উনআশি পরিবার সহ আর দুইজন একশো একাশি পরিবারের জন্য সর্বোচ্চ লেভেলের সর্বোচ্চ সহযোগিতাগুলো অর্থনৈতিক, সামাজিক এরা কিন্তু করে ভাই, বিলিয়নস অফ ডলার দিয়ে ফেলে। এটা বাংলাদেশ না বিশ পঞ্চাশ হাজার টাকা দিয়া সরকার চাপচোপ দিয়ে এগুলারে বন্ধ করে ফেলবে, এই দেশে এগুলো নাই। এক এক পরিবার বিলিয়ন ডলার না পাইলেও কাছাকাছি ডলার পাবে, এগুলো তারা দেয় ক্ষতিপূরণ। তো যাই হোক, হয়তো আমরা আরেকটু রিসার্চের পর এটা ফাইনালি আমরা জানবো, বাট আপাতত পাখির ডানার ইস্যুটা এখানে কম চলে আসছে। তারপরও মোর ইনভেস্টিগেশন ক্যারি অন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।